হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আজকে খেলবো yu zhong দিয়ে। Let's go to the fight. ফাইটে চলে যাই। আমার এগেইনস্টে আছে ফোবিয়াস। ফোবিয়াস আমাকে ভিতরে এসে মারার চেষ্টা করতেছে। ফোবিয়াসকে মারবো ইনশাআল্লাহ। Phoveus is going to be dead. ফোবিয়াসকে ধরো। ফোবিয়াস কই হইতাছে? ফোবিয়াসের কি নেট নাই? ফোবিয়াস কি কাট দিতাছে? লেন কাট দিতাছে। What the hell Phoveus are doing? ফোবিয়াসকে ধরো, ফোবিয়াসকে ধরো। ফোবিয়াসকে মারা কষ্ট হবে, কারণ yu zhong ফোবিয়াসের কাউন্টার না। ফোবিয়াসকে ধরো, ফোবিয়াসকে ধরো। আলু কাট ধরো, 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 দুজনে মিলে মারতে পারবো ইনশাল্লাহ। ধরো, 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 ফোবিয়াসকে ধরো, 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 ধরো। Phoveus is gonna be dead. Phoveus is killed. দারুণ, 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 দারুণ। প্রথমে একটা কিল করতে পারলাম আমরা, অ্যান্ড আমাদের আলু কাট সাহায্য করছে। That's great, that's great, that's great. Let's go, let's go. এখন আমরা পুশ দিয়ে দিতে পারবো। ইয়েস, হালকা একটু পুশ দিয়ে দেই ও আসার আগ পর্যন্ত। নেক্সট একটা চলে যায়। এখানে আমি বসে বসে ফোবিয়াসের অপেক্ষা করছি, অ্যান্ড ফোবিয়াস এখানেই আছে। ফোবিয়াসকে ধরবো, পেট্রিফাই করে দিচ্ছি। Phoveus is going to be dead. ফোবিয়াসকে মারবো ইনশাআল্লাহ। ফোবিয়াসকে ধরো। Phoveus is going to be dead. আলু কাট এসে গেছে অ্যান্ড ফোবিয়াস is dead. দারুণ। ফোবিয়াসকে আমরা দুইবার মারতে সক্ষম হয়েছি। ফোবিয়াস কিন্তু খুবই স্ট্রং একটা হিরো, তারপরও ও মনে হয় ইউজ করতে পারে না সঠিকভাবে, এর জন্য ও মারা যাইতেছে। ফোবিয়াস কিন্তু খুবই মারাত্মক একটি হিরো। Let's go, next ফাইটে চলে যাই। ফোবিয়াসের সাথে আবারও ফাইট হবে। জাস্ট ওয়েট, কি হয় দেখুন। আমি আমার আলটিমেট মেরে দিব। Wait, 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 ultimate মেরে দিছি। And now we gonna attack on the Yu Zhong versus, ওর নাম কি? লাপু লাপু, না না না, ওর নাম হয়েছে, ওরে ভুলে গেছি নাম, বাট কিল করতে পারছি আমরা। ওদের নাম ভুলে গেল। ও ওর নাম কি জানি ভাই, মনে কমেন্ট করুন, কমেন্ট করুন, ওর নামটা মন করুন। ওর নাম হয়েছে পাকিতো, না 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 না, ওর নাম ফোবিয়াস, ফোবিয়াস, ফোবিয়াস ভাই। ফোবিয়াস রে মারতে সক্ষম হয়েছি। দারুণ, দারুণ, দারুণ। এদিকে ফায়ার হতেছেন, আমি এসে গেলাম। এবার ধরবো ওদের বেলমন্ডকে। Balmond is going to be dead, but বেলমন্ডের ভিতর চলে গেছে ওদের কি এর নাম, অ্যাঞ্জেলা। অ্যাঞ্জেলাকে ধরো। Angela is going to be dead. Angela is dead, but ওদের মেরেছে, আমাকে ড্যামেজ দিতেছে। That's a freaky freaky bad, but not big problem. আমরা কাম ব্যাক করবো, and that's what I do. সামনে ফাইট চলতেছে এন্ড আমি ড্রাগন হয়ে গেছি, এন্ড আমি ওদের ব্যাক লাইনকে ধরবো। ওদের মেলিসা কোথায়? মেলিসাকে ধরবো। Yes, Melissa is dead. এবার ওদের ন্যানাকে ধরবো। Nana is going to be dead. Yes, Nana is dead. দারুণ, দারুণ, দারুণ। এবার ওদের অ্যাঞ্জেলাকে ধরবো। অ্যাঞ্জেলা পালাই গেছে, অ্যাঞ্জেলা পালাই গেছে, অ্যাঞ্জেলা পালাই গেছে। অ্যাঞ্জেলাকে ধরো, অ্যাঞ্জেলাকে ধরো। Angela is going to be dead. Angela is dead. দারুণ, দারুণ, দারুণ।
Let's just take this freaky freaky creeps and now we're gonna attack on the Phobias is also dead and ওদের পাঁচজন wiped out. That's great. এখন আমরা লর্ড নিয়ে নিতে পারবো। লর্ড নিয়ে নিয়ে আমি পুশ দিয়ে দিই এইদিকে, বাট ওরা এসে পড়বে, কারণ ওরা মারা গেছে বেশিক্ষণ হয় নাই, মানে অনেকক্ষণ হয়ে গেছে। অ্যান্ড ওরা এসে পড়ছে অ্যান্ড আমার সাবধানই থাকতে হবে। অ্যান্ড আমি নেক্সট অ্যাটাকে চলে যাই। ওদের মেলিসা আছে, মেলিসাকে ধরবো। মেলিসা আমাদের মেন টার্গেট, মেলিসাকে ধরবো। Melissa, you are going to be dead. Melissa or ultimate use করে ফেলেছে অ্যান্ড মেলিসাকে মারতে পারে না। অ্যান্ড আমার হেলথ এখন একদম কমে গেছে। আমি মেলিসাকে ধরে অনেক ভুল কাজ করে ফেলেছি। অ্যান্ড এখন আমি চলে যাবো রিকল করে। ভাই, মেলিসাকে ধরা খুবই মুশকিল। মেলিসার আলটিমেটের মাধ্যমে ও নিজেকে বাঁচিয়ে রাখতে পারে অ্যান্ড ওকে মারা খুব ইম্পসিবল। বাট সমস্যা নেই, আমরা নেক্সট ফাইটে চলে যাই। অ্যান্ড ইয়েস, আমাদের টিম অ্যাটাক করে দিয়েছে ওদের বেসে and we gonna win. Yes, that's going to be a win. বেজে আমি অ্যাটাক করে দিলাম অ্যান্ড that's a win. আশা করি গাইস ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড এর পরবর্তী ভিডিওটি কি চান তা কমেন্ট সেকশনে জানাবেন। সো আজকের জন্য এখানে বিদায় জানাচ্ছি গাইস, ভালো থাকবেন সবাই।